যত থানচাকে টকনা বেলেগে নাংোক যত থানচাকে টংাকে যত মংসাবি মান ক্লাব চালকন আছ ক্লাই যত ব্লাব চালকন যতনাই নাংকমাক বোগ্ৰখি ভটুৰ শুকতাৰা সংঘ ক্লাব নিকতাৰ বিল্ডিং চেংগে অকক শাখা মন্ত্ৰকা ডঃ মানিক চাহ বুগ্রা খুর শুক তরাং ক্লাবনি ক ক ক ক বিল্ডিং চেঙের রেজাকা সঙ্গ্রম সালো আলো পইলা চাতে মেসুী চ্যমুনি পান্ডা চেঙ্গি রেখা মন্ত্রী অক্রা ইয়গলো মত হলং ফিয়া সংঘনি ক ক ক ক ক ক ক রেখা মন্ত্রী অক্রা ডক্টর মানিক সাহা ক্লাব নি বিল্ডিং চেঙ্গিরে মানি ওলো চ পান্ডা ও কক নামা থাকে মন্ত্রী অক্রা ডক্টর মানিক সাহা শাখা। যত জে খাজা টংমনি জতনে আবো নাংকুকমা এবা মথা। জতাকে কেবল মসাবো মানিয়া ক্লাব চালক আবহাইন কলাই লিং জাল ক্লাব থাকো আবাইন ক্লাব নিনসাও সো মন্ত্রী অকরা বটাই বাকা জত বো ক্লাব চালক জতনি বুখা গো নক না কক বার সামাই না ককনো সাকা রাজ্য চালাতে গিয়ে অনেক সুবিধা হবে এবং এই ধরনের নিয়ে চার ফর্মে এই ভাবেন রাজ্যে এটা নিয়ে ফর্ম অফ দ্য এবং এখানে যেভাবে একটা ক্লাব পরিচালনার ক্ষেত্রে যেভাবে নিউট্রাল হয়ে জে ক্ল পাণ্ডৱ বৰীৰক নংা যাই কিবাফা নাংগ বৰী ৰক ক্লাম হম ৰগ কাৰংা হানখাকি ক্লাম অংগ যত আৱহাকি হামি তংমু অংগ আজায় লকৰক থানো আপোন বৰক নি মান ঠাই দামা নকজাগ লকৰক নাই টংচংখে টং ফি আ বাকৰক অৰুমৰ ফনা চাইটগ আৱবাইন লকৰ মান ঠাইন দজাগ আৱবাইন নকজাগৈ তংগ আৰু বিচাৰকাই নামনি লকৰ নীাৰ খাই চামু খ্লাইকে হানাখে জে চা চাই চামুক ন ফান হানি নাকা মঞ্চক্ৰা বিনি নাং তাঙে গবাং কা চাকা যে ওই অঞ্চলের তার সভ্যতা বলুন তার পরম্পরা বলুন আগামী দিন কি হতে যাচ্ছে এখানকার সাংস্কৃতিক যে বিষয় সংস্কৃতি কে হবে সেগুলো কিন্তু এতই প্রমাণ হয় এবং আমরা তখন বুঝতে পারবো যে না বর্তমানে সুক্তারা নামিত সুক্তারা সুক্তারা দুজল আগামী দিন আমরা সমস্যা হলে সমাধান সুতারা সঙ্ঘী ক কতাল বিল্ডিং চ্যাংমুটাল নামজাক বিল্ডিং বেরাই মঞ্চরা মনক্রানগি মানজাকা এমএলএ মিনারানী সরকার কর্পোরটর বাপি দাস নামকমা হদানাইকলায় অসম্ভতাজনক খুবই কবন পান্ড আলো আন্তল মানজাকমাখা নিউজ টুডে